হচ্ছে পিঠা উৎসবের। এটা কি কেক না? এটা কত করে ছোট কেকগুলা? ছোট ছোট কেকগুলা 10 টাকা। আর এটা কি লেখা 20 টাকা? এটা কি মানে কেক? এখানে আছে কেক, কেক পিস কত করে? এটা কত? এটা কত? হ্যাঁ, 80 টাকা না? আর এটা 80 টাকা। আর এটা কি পিঠা না? পিঠা, ছোট পিঠা। পায়েস। হ্যাঁ, কার দোকান? এটা কি শরবত? এটা পিঠা 30 টাকা। আর কি আছে? চটপটি, ফুচকা শেষ হয়ে গেছে। খাও খাও খাও, আমি আগে ভিডিও করবো, ভিডিও করে নি তারপরে। এটা কত করে বাটি এগুলা? কত করে বিক্রি করো? চিকেন ফ্রাইড রাইস 40 টাকা। শেষ হয়ে গেছে। এটা কি আচার? এটা কি? এটা ও আচ্ছা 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 আচ্ছা, অর্গানিক প্যাকেট আছে। এটা দাম কত? 100 টাকা না? এটা কার দোকান? ওর দোকান নাকি? ও আচ্ছা।
তোর দোকান নাই?
এগুলো কত করে পিস কেক না? 50 টাকা। আর এটা কি কি জানি বলে এটাকে? ডোনাট। ডোনাট এটা কত করে? 50। আর এটা নুডলস কত? চাউমিন কত করে প্লেট? এটা 50 টাকা প্লেট। 50 টাকা করে প্লেট। 20 টাকা। দাঁড়া দাঁড়া বাবু, ভিডিও করে নিই। 20 টাকা। আর এটা কত? 20 টাকা, 10 টাকা। এটা লটারি কিভাবে, কি সিস্টেম?
আঙ্কেল, একটা লটারি 20 টাকা।
20 টাকা না? কিভাবে ধরতে? এটা হচ্ছে বাচ্চাদের লটারি সিস্টেম, 20 টাকা লটারি। ও আচ্ছা, ওটা 200 টাকা না?
পুরোটা নিলে 200 টাকা।
আচ্ছা, আমি একটু ভিডিও করে নিই, তারপর আসতেছি। এগুলো কত করে পিঠা লেখা আছে? এগুলো হচ্ছে 10 টাকা করে ডিম পিঠা। ডিম পিঠা না? এটা হচ্ছে ডিম কোপ্তা, ডিমের কোপ্তা। এটা মালপোয়া 10 টাকা পিস। আর এটা কি পিঠা? মোমো, চিকেন মোমো, 10 টাকা পিস। হচ্ছে আপনার কিছু গয়নাগাটি বাচ্চাদের জন্য বিভিন্ন, 50 টাকা। নারকেলের পিঠা, মানে চুড়ি টুড়ি
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
30টা মোরগ। এটা কত করে? 30 টাকা না? এটা কি জিনিসটা মিষ্টি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঠা চকলেট 60 টাকা। এটা হচ্ছে মিষ্টি। আর এটা কি শনপাপড়ি?
এটা হচ্ছে হোমমেড ঘিয়া বাজার লাচ্ছা সেমাই।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা সময় বন্ধুরা 50 টাকা। দেখতে পাচ্ছেন এখানে রিনাস কিচেন। জি ইনশাল্লাহ। এই হচ্ছে দোকানের অ্যাড্রেস। লাচ্ছাগুলো কত করে?
আমি 1000 টাকা কেজি সেল করি, একদম ঘিয়া বাজার সেমাই।
ও আচ্ছা, এটা পরিমাণ কতটুকু এখানে?
এখানে 100 গ্রাম করে আছে।
100 গ্রাম করে না? হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে দিব। এখানে আছে বার্গার, হ্যাঁ বার্গার, এখানে আছে ক্রিম রোল। এগুলো কত করে পিস? 30 টাকা করে না? এটার ভিতরে কি আছে? ভেজিটেবল, ভেজিটেবল। আচ্ছা, আর এটা স্যান্ডউইচ, স্যান্ডউইচ কত করে? 40 টাকা। আচ্ছা,
এটা কয় টাকা?
পাটি সাপটা 40 টাকা, ডিম পোয়া 10 টাকা। এটা কি পিঠা? এটা নকশি পিঠা 30 টাকা করে। আর এটা হচ্ছে ঝিনুক পিঠা 10 টাকা।
এগুলো কত করে?
এটা কি সেমাই পিঠা? ও ওটা ঝিনুক পিঠা। আচ্ছা আচ্ছা,
আমার এগুলো দেন একটা দেন।
এনেক্স স্কুল, এনেক্স স্কুল।